হ্যালো শিক্ষার্থীরা, স্বাগতম UTSARI EDUCARE চ্যানেলে। আশা করছি সকলে ভালো আছো। আজকের আমাদের আলোচ্য বিষয় হলো প্রাথমিক শিক্ষা উন্নয়ন পর্ষদ, পশ্চিমবঙ্গ সরকার পরিচালিত প্রাথমিক শেষ বৃত্তি পরীক্ষা 2022 সালের প্রশ্ন, বিষয় সমাজবিজ্ঞান, ইতিহাস ও ভূগোল। আজকের যে প্রশ্নগুলি রয়েছে এই প্রশ্নটার আমি সমস্ত উত্তর তোমাদেরকে পুঙ্খানুপুঙ্খভাবে বলে দেবো এবং বুঝিয়ে দেবো। একের ক, রবীন্দ্রনাথ ঠাকুরের জন্ম ঋতু হল গ্রীষ্ম। ছায়ার দৈর্ঘ্য সবথেকে ছোট হল দুপুর 12টায়। আর্যভট্ট ভারত দেশের লোক। মানুষের প্রথম ব্যবহৃত ধাতু তামা। স্কোয়াশের চাষ হয় পাহাড়ে। খবর দেওয়া নেওয়ার কাজে ব্যবহার করা হতো পায়রা। ধ্রুবতারা দেখা যায় আকাশের উত্তরে। লোহার জিনিস যারা তৈরি করেন তাদের বলা হয় কর্মকার। কাঠের চাকাকে শক্তপোক্ত করার জন্য লোহার বেড় দেয়া হয়। বৃহস্পতি সূর্যের সবচেয়ে বড় গ্রহ। জলদাপাড়া জঙ্গলের মধ্য দিয়ে বইছে তোরসা নদী। খেলার জন্য বেশি সময় পাওয়া যায় গরমকালে। এইবারে দুয়ের দাগে শূন্যস্থান পূরণ। শূন্যস্থান পূরণের তোমাদের উত্তরটা দিয়ে দিয়েছি। দুইয়ের ক, শূন্যস্থান পূরণের যে কোনো 10টা করতে হবে। দুইয়ের কয়ে তুলসী ড্যাশ একটি উদ্ভিদ, ভেষজ উদ্ভিদ। পিনটেল এক ধরনের পাখি। টয় ট্রেন দেখা যায় দার্জিলিংয়ে। রবীন্দ্র সেতু হুগলি নদীর উপর অবস্থিত। পাহাড়ের গায়ে ধাপ পদ্ধতিতে চাষ হয়। চাঁদ পৃথিবীর একমাত্র উপগ্রহ। একশৃঙ্গ গন্ডার পাওয়া যায় জলদাপাড়া অরণ্যে। শীত ঋতুতে দিন ছোট ও রাত বড় হয়।
মানুষ প্রথম পোষ মানিয়েছিল কুকুর নামক পশুকে। শিমুল গাছ থেকে আমরা তুলো পাই। জলের কঠিন রূপ হলো বরফ। এবারে তিনের দাগে বাম দিকের শব্দগুলির সাথে ডান দিকের শব্দগুলি মিলিয়ে দাও। প্রথমে বাম দিক, তারপরে ডান দিক। মনোহরা হচ্ছে এক ধরনের মিষ্টির নাম। ছৌ নাচ পুরুলিয়া জেলায় দেখা যায়। সূর্য স্থির অবস্থায় রয়েছে। তাঁত শিল্প ধনেখালি। শান্তিনিকেতন পৌষ মেলা হয়। এইবারে চারের দাগ। চারের দাগে বলছে অতি সংক্ষিপ্ত উত্তর দাও যে কোনো 10টি। পশ্চিমবঙ্গের কোথায় চা চাষ হয়? দার্জিলিং জেলায়। মানুষ প্রথম কি থেকে লোহা পায়? উল্কা থেকে, মানে উল্কা পিণ্ড থেকে লোহা পায়। বিষ্ণুপুরের মন্দিরগুলি কি দিয়ে তৈরি? বিষ্ণুপুরে যদি কেউ ঘুরতে ঘুরতে যাও তাহলে দেখবে ওখানে সব মন্দিরগুলো পোড়া মাটি দিয়ে তৈরি হয়েছে। আদিম মানুষের প্রথম হাতিয়ার কি ছিল? প্রথম একদম হাতিয়ার ছিল পাথর। চাঁদের গায়ের দাগগুলোকে কি বলা হয়? চাঁদের কলঙ্ক। খাবার থেকে আমরা কি পাই? খাবার থেকে আমরা শক্তি পাই। সূর্যের সবচেয়ে কাছের গ্রহ হলো বুধ। পিতল ঢালাই শিল্পীদের কি নামে ডাকা হয়? ডোকরা, ডৌকার কর আকার, ডোকরা নামে ডাকা হয়। পশ্চিমবঙ্গের কোথায় রেল ইঞ্জিন তৈরির কারখানা আছে? চিত্তরঞ্জনে। দূরবীন আবিষ্কার করেন কে? গ্যালিলিও। কার কাছ থেকে পৃথিবী আলো পায়? সূর্যের কাছ থেকে পৃথিবী আলো পায়। মাছ ধরা যাদের জীবিকা তাদের কি বলা হয়? তাদের জেলে বলা হয়। এইবারে তোমাদের পাঁচের দাগের টিকা দিয়েছে, যে কোনো চারটে করতে হবে। প্রথমে টুল বা যন্ত্রপাতি, তারপর হচ্ছে দিন ও রাত, পটুয়া, ক্ষুদ্র শিল্প, জীবিকা। আচ্ছা, আমি এই উত্তরগুলো একটু বোঝানোর চেষ্টা করছি। টুল বা যন্ত্রপাতি।
টুল বা যন্ত্রপাতি হলো আদিম যুগে মানুষ পাথরকে বিভিন্ন অস্ত্ররূপে ব্যবহার করেছে। তাছাড়া পাথরকে বিভিন্ন রূপ দিয়ে বিভিন্ন ধরনের যন্ত্রপাতি তৈরি করত। কিন্তু বর্তমান যুগে লোহা বা স্টিলের ব্যবহার অনেক বেশি। এই সমস্ত ধাতু দিয়ে ছুরি, কাঁচি, বল্লম, সাঁড়াশি তৈরি করা হয়। এইগুলোকে আমরা টুল বা যন্ত্রপাতি বলি। পাঁচের খ, দিন রাত। দিন ও রাত মানে সূর্য পূর্ব দিকে উদিত হয় এবং পশ্চিম দিকে অস্ত যায়। এই যে 12 ঘন্টা, প্রায় 12 ঘন্টা পূর্ব দিকে উঠছে এবং পশ্চিম দিকে অস্ত যাচ্ছে, একে দিন বলা হয়। দিনে দিন সূর্যের আলোয় আলোকিত হয় দিনে, আর দিনে বেলায় মানুষের সমস্ত কাজকর্ম, অফিস এগুলো করে থাকে মানুষ। এছাড়াও পশু পাখি, পোকামাকড়, গাছপালাও খাদ্য তৈরি করে থাকে। আর রাত্রি ঠিক সন্ধ্যার প্রাককাল থেকে শুরু করে ভোরের আগে পর্যন্ত পুরো ওইটি হলো পুরো রাত্রিকাল। একে দিন রাতকে টোটাল হচ্ছে 24 ঘন্টা হিসেবে দেখা হয়েছে, 12 ঘন্টা দিন এবং 12 ঘন্টা রাত্রি। শীতকালে বিভিন্ন ঋতুতে দিন রাত্রি ছোট বড় হয়। গ্রীষ্মকালে দিন বড় রাত ছোট, আর শীতকালে দিন ছোট রাত বড়। এরপরে পটুয়া, যারা পটচিত্র আঁকেন তাদের পটুয়া বলা হয়। এরা বিভিন্ন ধরনের পটে ছবি এঁকে বিভিন্ন উপায়ে রং তৈরি করে, সেই পটে রং করেন। আমাদের রাজ্যে সাধারণত মেদিনীপুর জেলা, বাঁকুড়া ও পুরুলিয়া জেলায় এই পটুয়াদের বসবাস আছে। বর্তমানে এই পটুয়া সম্প্রদায় ক্রমশ তাদের এই শিল্পকর্ম থেকে হারিয়ে যাচ্ছেন। এরপরে পাঁচের ঘ, ক্ষুদ্র শিল্প। ছোট ছোট কারখানায় যন্ত্রের সাহায্যে অল্প সংখ্যক লোক ও অল্প মূলধন দিয়ে যে শিল্প গড়ে তোলেন তাদের ক্ষুদ্র শিল্প বলে। যেমন হস্তচালিত তাঁতের সাহায্যে কাপড় বোনা, বিড়ি তৈরি করা, মৎস্য চাষ, মধু সংগ্রহ ও সংরক্ষণ করা প্রভৃতি ক্ষুদ্র শিল্পের মধ্যে পড়ে। এইবার জীবিকা।
সমভূমি অঞ্চলের মানুষ কৃষিকাজ, মাছ ধরা, ব্যবসা করা বা নানা অফিসে চাকরি, বিভিন্ন কারখানার চাকরি করেন। জঙ্গলের আশেপাশের মানুষরা জঙ্গল থেকে মাছ ধরা, বন থেকে ওষুধ, বন ঔষধি ওষুধ, কাঠ, মধু, পাতা প্রভৃতি সংগ্রহ করে জীবিকা অর্জন করেন। এছাড়াও অনেক পাহাড়ি অঞ্চলের মানুষ সামান্য কিছু চাষ ছাড়াও চা বাগানে কাজ করে থাকেন, এইভাবে জীবিকা নির্বাহ করেন। এরপরে আমাদের উম হলো, মানে পাঁচের দাগ আমাদের কমপ্লিট হলো। এইবারে ছয়ের দাগ। ছয়ের দাগে আমরা বলছে কোথায় ভারতীয় সিংহ পাওয়া যায়? গির অরণ্যে ভারতীয় সিংহ দেখতে পাওয়া যায়। ব্রোঞ্জ কি কি ধাতু দিয়ে গঠিত হয়? ব্রোঞ্জ হলো তামা ও টিনের মিশ্রণ। এইবারে লিখবে ব্রোঞ্জ তামার চেয়ে শক্ত, কিন্তু ব্রোঞ্জ তামার চেয়ে শক্ত কিন্তু তামার চেয়ে সহজে গলে যায়। এতে মানুষ চাষের যন্ত্রপাতি ও অস্ত্রপাতি তৈরির খুব সুবিধা হয়। এইবারে ছয়ের গ। ছয়ের গতে কি বলা হয়েছে? পাহাড়ি অঞ্চলের মানুষের দুটি জীবিকা কি কি ছিল? একটা হচ্ছে কাঠ সংগ্রহ করা, আর একটা হচ্ছে কমলালেবু চাষ করা। নকশি কাঁথা কি কি দিয়ে তৈরি হয়? আচ্ছা, নকশি কাঁথা হচ্ছে বাংলার আগেকার মেয়েরা ছেঁড়া কাপড় বা শাড়ি দিয়ে কাঁথার উপরে বিভিন্ন রকমের নকশা তৈরি করত। এই নকশার মধ্যে বিভিন্ন গল্প ফুটে তোলা হতো, এইটাই হলো নকশি কাঁথা। ইস্পাত কি? ইস্পাত হচ্ছে লোহা দিয়ে তৈরি একটা ধাতব পদার্থ, যেটি গুণগত মানে লোহার চেয়ে অনেক ভালো। ইহা দিয়ে বাড়ি, ব্রিজ, যানবাহন তৈরি, কৃষিকাজ, নানা যন্ত্রপাতি ইত্যাদি কাজে ব্যবহার করা হয়। চয়ের দাগে গ্রীষ্মকালের একটি ফুল ও একটি ফলের নাম বলো। গ্রীষ্মকালের একটি ফুলের নাম বেল ফুল, ফলের নাম আম।
ছয়ের দাগে যন্ত্র কাকে বলে? যন্ত্র হলো লোহার ধাতু বা অন্য কোনো ধাতব পদার্থ যেটি কৃষিকাজে, বাড়িতে, কলকারখানা বিভিন্ন কাজে ব্যবহার করা হয়ে থাকে। বর্গজ দাগে চাঁদের আলো কিভাবে পাওয়া যায়? চাঁদের নিজস্ব কোনো আলো নেই, সূর্যের আলো চাঁদের উপর পড়ে, চারিদিকে ছড়িয়ে পড়ে, এটাকেই আমরা চাঁদের আলো বলি। ঝয়ের দাগে পশুপালনের দুটি সুবিধা লেখো। পশুপালনের সুবিধা হচ্ছে, একটা হচ্ছে জীবিকা নির্বাহ করা হয়, আর 2 নম্বর হচ্ছে পশুপালনের মাধ্যমে পশুদেরকে আবার হত্যা করে খাবার হিসেবেও ব্যবহার করা হয়। ইয়র দাগে শরৎকালের দুটি বৈশিষ্ট্য লেখো। শরৎকালের ভাদ্র মাস এবং আশ্বিন মাস, এই দুই মাস শরৎকাল একটা বৈশিষ্ট্য। শরতের আকাশ থাকে নির্মল, মাঝে মাঝে বৃষ্টি হয়, এই দুটো বৈশিষ্ট্য দিয়ে দেবে। টয়ের দাগের জঙ্গল থেকে পাওয়া যায় এমন দুটি জিনিসের নাম। কাঠ, মধু, বিভিন্ন ঔষধি গাছ প্রভৃতি। সাতের দাগের যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দাও। এই বড় প্রশ্নগুলো আমি প্রশ্নগুলো বলে দিচ্ছি, তোমরা প্রাইমারি স্কুলের বই বা যেই যেই স্কুলে পড়ো সেই স্কুলের বই থেকে একটু দেখে নেবে, এখানে সমস্ত প্রশ্নগুলো আছে। প্রথম সাতের ক, মানুষ কিভাবে আগুন জ্বালাতে শিখেছিল? আগুনের ব্যবহারে সুবিধা কি কি? সাতের খ, ডোকরা শিল্প কি? পশ্চিমবঙ্গের কোন কোন জেলায় এই শিল্প দেখা যায়? সাতের গ, কৃত্রিম উপগ্রহের সাহায্যে আমরা কি সুবিধা পাই? সাতের ঘ, বিপন্ন বনভূমি বলতে কি বোঝানো হয়েছে? সাতের উম, শীতকালে তাড়াতাড়ি জামা কাপড় শুকোয় কেন? কোন কোন মাসে নিয়ে শীতকাল? সাতের চ, ক্ষুদ্র শিল্প ও কুটির শিল্প কি? এই প্রশ্নগুলি তোমরা প্রাইমারির স্কুলে বই বা যে যে স্কুলে পড়ো, মডেল স্কুলে, বিভিন্ন কেজি স্কুল, সেই স্কুলের বইয়ে দেখবে এই প্রশ্নের উত্তরগুলো রয়েছে। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কেউ সাবস্ক্রাইব করতে ভুলবে না। এখানে ক্লাসটি শেষ করছি। সবাই ভালো থেকো। Thank you.